একটা পুরাতন ভাঙাচোরা এসএফ বাইককে নতুন লুকে নিয়ে আসলাম শুধুমাত্র স্টিকার মডিফাই করে। সো গাইজ, এটা দেখতে পাচ্ছেন একটা কাস্টম মেড স্টিকার। এটা বাইকের পার্ট অনুযায়ী আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা ডিজাইন করে মেক করা হয়। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় একদম ফিনিশিং এর সাথে স্টিকারগুলো করা হচ্ছে। একটা ব্ল্যাক কালারের এসএফ এ গোল্ডেন এবং ব্ল্যাক কালারের একটা মডিফাই দেওয়া হচ্ছে। এই জন্য কিছু কিট খুলে আমরা মডিফাই করতেছি, মানে প্রত্যেকটা পার্ট আলাদা আলাদাভাবে স্টিকার করে ডিজাইনগুলো কমপ্লিট করতেছি। এখন যেগুলো কমপ্লিট হয়ে গেছে এটা কিন্তু বাইকে ইনস্টল করে দিচ্ছে এবং বাকি পার্টগুলো স্টিকার করার পরে এটা কিন্তু আমরা সেম জায়গায় সেট করতেছি। প্রত্যেকটা স্টিকারের ডিজাইনের সাথে কিন্তু আরেকটা স্টিকারে কিন্তু মিল রেখে দিয়েছি, যাতে বাইকের লুক একটা আনকমন লুকে চলে আসে। দেখতে পাচ্ছেন আমাদের বাইকের প্রায় সবগুলো কাজই করা কমপ্লিট। এখন ফ্রন্টের ট্যাঙ্ক প্যাড যেটা আছে সেটাও কিন্তু আমরা করে দিচ্ছি এবং মাঝখানে অয়েল ক্যাপ যেটা আছে এটা অন্য একটা স্টিকার দিয়ে মডিফাই করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন হলুদ কালারের সাথে ব্ল্যাক কালারের যে কম্বিনেশনটা, এটা বাইকটাতে একটা নতুন লুক ক্রিয়েট করছে। যদি আপনার পুরাতন বাইকটাতে একটা নতুন লুক দিতে চান তাহলে স্টিকার মডিফাই করতে হবে। স্টিকার মডিফাই করলে আপনার পুরাতন বাইকটাও একদম নতুনের মতো চকচক করবে। দেখতে পাচ্ছেন এই বাইকটা আমাদের কাছে আসছিল একদম অ্যাক্সিডেন্ট করা ভাঙাচোরা অবস্থায়, বাট আমরা বের করে দিলাম একটা শোরুম কন্ডিশনের নতুন অবস্থায় একটা বাইক। তো আপনার যে কোনো বাইক হতে পারে, যে কোনো বাইক আপনি স্টিকার করতে পারেন, যে কোনো বাইকে আপনি মডিফিকেশন আইটেম লাগিয়ে সবার থেকে ইউনিক একটা লুক দিতে পারেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কুষ্টিয়া সদর হাউজিং ডি ব্লক এবং দ্বিতীয় ব্রাঞ্চটা হচ্ছে কুষ্টিয়া মেডিকেল কলেজের সামনে। তো আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে চলে আসতে পারেন এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।